ভাই এখানে কি আইটেম আছে? এগুলো সব মানে এগুলো সব বেটা আছে।
এগুলো সব বেটা। জি।
আচ্ছা, এর মধ্যে রোস্টেল আছে মনে হয়।
হ্যাঁ আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি রেঞ্জে ছাড়তেছেন এগুলো?
এটা আপনার বড় সাইজেরটা হচ্ছে 250 টাকা পিস, ছোটটা হলো 150 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ছোট যেগুলো আছে এগুলো তো ফিমেল আছে নাকি?
হ্যাঁ, মেল ফিমেল দুইটাই আছে।
মেল ফিমেল দুইটাই আছে, দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, আর এই পাশের দিকে সব gold fish আইটেম আছে।
হ্যাঁ, এটা gold fish বড় সাইজেরটা।
হ্যাঁ, জেলি জেলি আছে মাথায়।
হ্যাঁ, অরেঞ্জ আছে আর কি।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়তেছে এগুলো?
এটা হচ্ছে 300 টাকা পেয়ার।
এগুলো 300 টাকা করে পেয়ার।
হ্যাঁ,
আর ওই পাশের দিকে এগুলো কি আছে এগুলো?
এগুলো বাটারফ্লাই।
আচ্ছা, বাটারফ্লাই বড় সাইজটা আছে।
হ্যাঁ, বড় সাইজ।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়তেছে এগুলো?
ওটা 300 টাকা পেয়ার।
এগুলো 300 টাকা করে পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, উপরে এখানে কি মাছ রাখা আছে এগুলো?
ওটা হলো ব্ল্যাক মোর।
এগুলো ব্ল্যাক মুন, মানে বেবি আছে।
হ্যাঁ, ছোট সাইজের।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি এগুলো? বেবিগুলো এগুলো 60 টাকা করে জোড়া।
এটা 60 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে কি কি মাছ?
জি, এটা গোল্ড ফিশের ছোট সাইজটা।
ছোট সাইজটা আছে।
হ্যাঁ, এটা 100 টাকা জোড়া।
এগুলো এগুলো 100 টাকা করে জোড়া। কালার দুই তিনটা কালার আছে।
জি। হ্যাঁ, টেট্রা কালার।
উপরে এগুলো আছে কালার টেট্রা।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, ছোট সাইজগুলো আছে।
হ্যাঁ, এটা 80 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন? এটা 80 টাকা করে বিক্রি হচ্ছে।
জি।
কালার দুইটা কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশের দিকে কি আছে এগুলো?
এটা হচ্ছে গোল্ড ফিশের মাঝারি সাইজটা।
মাঝারি সাইজটা। আচ্ছা, এটা কত করে দাম পড়ছে?
এটা হলো 150 টাকা, 150 টাকা।
এগুলো 150 টাকা করে।
জি।
আচ্ছা, এইখানে বাটারফ্লাই আর হলো কই কাপ আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
হ্যাঁ, এগুলো বাটারফ্লাই আপনার 150 টাকা জোড়া, আর কোয়েকা হলো 80 টাকা জোড়া।
80 টাকা করে। আর এই পাশের দিকে আছে হলো অ্যাঞ্জেল আছে।
অ্যাঞ্জেল ছোট সাইজ আছে, একটু বড় সাইজ আছে।
আচ্ছা
ছোটটা 60 টাকা জোড়া, বড়টা 80 টাকা জোড়া। আর টেট্রা আছে, এগুলো টেট্রা বড় সাইজের, এটা 100 টাকা জোড়া।
আচ্ছা, আর হ্যাঁ, আচ্ছা, এগুলো ব্রিডিং এর জন্য মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি মাছ আছে এগুলো?
এটা কমেট,
কমেট আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এটা 150 টাকা জোড়া।
এটা 150 টাকা করে।
জি,
আচ্ছা, এখানে কি আছে এগুলো? এগুলো জেব্রা আছে, কালার দুইটা তিনটা কালার আছে।
এগুলো জেব্রা। হ্যাঁ হ্যাঁ, এটা 40 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো 40 টাকা করে। আচ্ছা, নিচের দিকে আছে মলি আছে আর প্লাটি আছে মনে হয়,
নিচের দিক, হ্যাঁ, মলি আছে, আর হলো আপনার গোল্ডাস আছে।
গোল্ডাস আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, গোল্ডাস 80 টাকা জোড়া, টেট্রা এই মলি ব্ল্যাক বা হোয়াইট হলো 50 টাকা জোড়া।
50 টাকা করে।
হ্যাঁ,
এখানে প্যারট আছে।
প্যারট আছে, পোলার প্যারট।
আচ্ছা, এগুলো ছোট সাইজগুলো কত করে বিক্রি হচ্ছে?
পোলার প্যারট ছোটটা 80 টাকা, বড়টা 120 টাকা।
বড়টা 120 টাকা।
হ্যাঁ,
নিচে আছে মানে টাইগার বাল্ব আছে, গ্রিন বাল্ব আছে, আর
টাইগার বাল্ব আছে, গ্রিন বাল্ব আছে, আর হলো রেড আই আছে, আর আপনার হলো টুইন ফিন বাল্ব আছে, গোড়ামি আছে।
20 বাল্ব আছে। আচ্ছা, কোনটা একটা কেমন কি রেঞ্জের মধ্যে দিচ্ছে?
গোড়ামি 100 টাকা জোড়া,
আচ্ছা
টুইন ফিন বাল্ব হলো 80 টাকা জোড়া, টাইগার বাল্ব 80 টাকা জোড়া, গ্রিন বাল্ব 150 টাকা জোড়া, আর রেড আই আছে 100 টাকা জোড়া।
আচ্ছা, আর প্যারট? আচ্ছা, প্যারট কত করে দিচ্ছেন?
প্যারোটের ব্রিড পেয়ার ওটা হলো 200 টাকা পেয়ার।
এটা 200 টাকা করে পেয়ার।
জি,
আচ্ছা, আর এই পাশে আছে হলো চায়না থাকে।
চায়না টাইগার ওগুলো 80 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি? এগুলো নিচের দিকে এখানে কিছু ছোট সাইজের মলি আছে, মলি বেবি আছে।
হ্যাঁ। হ্যাঁ, মলি অরেঞ্জ মলি আছে, ব্ল্যাক মলি আছে।
আচ্ছা, এগুলো কত করে দাম চাচ্ছেন এগুলো?
এগুলো 40 টাকা জোড়া।
এগুলো অ্যাভারেজে 40 টাকা করে।
জি।
এখানে কি আছে এগুলো?
এটা হচ্ছে মন্টেল বেলুন মলি আছে।
আচ্ছা, ব্ল্যাক আছে আর হোয়াইট আছে।
হ্যাঁ, হোয়াইট আছে।
আচ্ছা, লোডেডও আছে বেশ।
হ্যাঁ, হোয়াইট আছে। এগুলো হচ্ছে আপনার ব্ল্যাকটা হলো 150 টাকা, আর হোয়াইট হলো 180 টাকা জোড়া।
আচ্ছা, 180 টাকা।
হ্যাঁ।
গাছ তো বিক্রি করেন, গাছগুলো বিক্রি করেন না?
হ্যাঁ, ওগুলো গাছ স্টেম হলো 10 টাকা পিস।
10 টাকা করে পিস।
হ্যাঁ।
আচ্ছা, আর এই পাশে বুট পেয়ারের এক পেয়ার ইয়ে আছে, শর্টেল আছে মনে হয়।
শর্টেল অর্ডার আছে আপনার প্লাটিউ বলা যায়, শর্টেলও বলা যায়।
আচ্ছা,
শর্টেল প্লাটের মিক্স।
মিক্স। আচ্ছা, এটা কত করে যাচ্ছেন এটা?
হ্যাঁ, বিগ সাইজ। এই এক জোড়া আছে 150 টাকা পেয়ার, Brood pair.
আচ্ছা, ব্রুট পেয়ার আছে। আচ্ছা, আর
আর আছে জেব্রা আছে গ্রিন।
হ্যাঁ, লং ফিনের মধ্যে
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 60 টাকা জোড়া।
এগুলো 60 টাকা করে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে এক পিস আছে, মানে আপনার ফ্লাওয়ার হর্ন।
হ্যাঁ, ফ্লাওয়ার হর্ন। হ্যাঁ,
আচ্ছা, এটা কত কি দাম চাচ্ছেন এটা ভাই?
এটা 4000 টাকা চাচ্ছি।
4000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, লাগলে এর সাথে ফিমেল সেট করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এটা কি মাছ আছে এটা?
রেঞ্জ ব্রেড পেয়ার আছে, পুরো।
র্যানচুর ব্রিড পেয়ার।
হ্যাঁ, পুরো লোডেড আছে, দুই পেয়ার আছে।
আচ্ছা, এটা আচ্ছা, এর প্রাইস কেমন কি এগুলো র্যানচুগুলো?
রেঞ্জের প্রাইস দামাদামি সাপেক্ষে আর কি। এর প্রাইস আলোচনা সাপেক্ষে।
মানে এটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা,
তো এক সপ্তাহের ভিতরে ডিম ছাড়বে।
মানে এক সপ্তাহের মধ্যে এরা ডিম ছাড়বে।
ডিম ছাড়বে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
জি।
শ্রিম্পের বেবি আছে
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার গোল্ডেন ইয়েলো।
Golden yellow. আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
হ্যাঁ, এগুলো ডিম সহ মানে ব্রুট পেয়ার বিক্রি হবে 100 টাকা পেয়ার।
100 টাকা করে পেয়ার বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এখানে হচ্ছে ব্লু আর ব্ল্যাক।
আচ্ছা, আর এই পাশে হলো ব্লুটা আছে, ব্লু আর ব্ল্যাক আছে। আচ্ছা, এটা কত করে বিক্রি করছেন এটা?
হ্যাঁ, এটা ব্ল্যাক ব্লু ওই ডিম সহ নিলে আপনার 80 টাকা পেয়ার।
80 টাকা করে।
জি।
এখানে কিসের বেবি আছে এগুলো?
হ্যাঁ, ওগুলো ওই প্লাটির বেবি, ওই বাচ্চা দিচ্ছে হচ্ছে এরকম।
আচ্ছা, এগুলো কেমন কি প্রাইস এগুলো?
প্লাটিগুলো আপনার পেয়ার 40 টাকা।
40 টাকা করে।
হ্যাঁ, এখানে শ্রিম্পের বেবি আছে।
আর এই পাশে কি মাছ আছে এগুলো? আচ্ছা, শ্রিম্পের বেবিগুলো কেমন কি রেঞ্জের মধ্যে?
ওগুলো রেড শ্রিম্প গুলো হচ্ছে আপনার ব্রুট পেয়ার হলো 60 টাকা জোড়া।
60 টাকা করে।
হ্যাঁ, এখানে হোয়াইট টক্সিড আছে।
আর এই পাশে কিছু হোয়াইট টক্সিড আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি?
জি, এগুলো হচ্ছে 200 টাকা পেয়ার।
এগুলো 200 টাকা করে পেয়ার।
হ্যাঁ, আর ওগুলো কিছু মিক্স ভালো গাফি আছে, ওগুলো 80 টাকা পেয়ার।
আচ্ছা, এগুলো কত করে? এগুলো 80 টাকা।
হ্যাঁ,
ব্ল্যাক ব্ল্যাক মস্কো।
ব্ল্যাক মস্কো। জি, এটা 200 টাকা পেয়ার।
আচ্ছা, মেল ফিমেল আছে।
হ্যাঁ, মেল ফিমেল।
আচ্ছা, এটা 200 টাকা করে পেয়ার। আর এই পাশে কি আছে এগুলো?
ওগুলো প্লাটির বেবি টেবি আছে এগুলো। আর এ আছে রেঞ্চের বেবি আছে,
আর এই পাশের দিকে মানে র্যানচুর বেবি। আচ্ছা, যারা র্যানচুর বেবি চাচ্ছেন হিউজ পরিমাণে তারা নিতে পারবে।
হিউজ পরিমাণ দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে দাম পড়তেছে এগুলো?
এগুলো আলোচনা সাপেক্ষে।
এগুলো সব আলোচনা সাপেক্ষে।
জি।
এখানে শ্রিম্প আছে বেশ কিছু, এই শ্রিম্পগুলো কেমন?
হ্যাঁ, এগুলো Red shape.
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি এগুলো?
এগুলো আপনার ওই ব্রুট পেয়ার নিলে 60 টাকা পেয়ার দেওয়া যাবে।
এগুলো 60 টাকা করে পেয়ার দেওয়া।
জি, Red shape.
আচ্ছা, আর এখানে কি শ্রিম্প আছে এগুলো?
ওগুলো মিক্স আছে আর কি।
মিক্স আছে। আচ্ছা, ওকে।
হ্যাঁ,
এগুলো কেমন কি রেঞ্জের মধ্যে এগুলো বেবিগুলো?
ওগুলো 40 টাকা জোড়া আছে, 60 টাকা জোড়া আছে, বিভিন্ন রেঞ্জের ভিতরে।
আচ্ছা, মানে বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে। আচ্ছা, আর এই পাশের দিকে কি শ্রিম্প?
মিক্স গাপ্পি আছে কিছু।
আচ্ছা, এর মধ্যে মিক্স গাপি আছে। আচ্ছা, এগুলো কত করে এগুলো?
হ্যাঁ, ওগুলো 40 টাকা পেয়ার।
40 টাকা করে। ওই সাইডের দিকেও গাপি আছে, গাপি আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এখানে সব মানে অ্যাক্সেসরিজের সব আইটেম আছে।
হ্যাঁ, অ্যাক্সেসরিজ আছে এখানে, পাওয়ার ফিল্টার আছে, আপনার স্পঞ্জ ফিল্টার আছে, ছোট বড় পাম্প আছে, হ্যাঁ, এক কালার লাইট আছে, 7 কালার লাইট আছে, সব কিছু আছে।
আচ্ছা, মানে বিভিন্ন বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে, মানে সবকিছু আপনার কাছে পাওয়া যায়।
হ্যাঁ, অ্যাকোয়ারিয়ামে যা লাগে আর কি, যাবতীয় সব আছে।
খাবার টাবার থেকে পানি পড়ছে।
হ্যাঁ, সব কিছু আছে। আছে 1 ফিট 2 ফিট।
এখানে 1 ফিট বাই 2 ফিট আছে অ্যাকুয়ারিয়াম।
হ্যাঁ, অ্যাকোয়ারিয়াম এটা পুরো সেট কমপ্লিট 3000 টাকা।
এগুলো কত করে দাম? 3000 টাকা। সাথে পাথর, আচ্ছা
হ্যাঁ, পাথর, গাছ, তারপরে সিঙ্গেল পাম্প, ট্রে ফিল্টার, এক কালার লাইট, সব মিলে।
আচ্ছা, সবকিছু সহ।
হ্যাঁ, এটা হচ্ছে 9-18।
আর এখানে সামনে আরেকটা আছে 9-18, সাথে সবকিছু
এটাও সব কিছু মিলে সেট কমপ্লিট হচ্ছে আপনার 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ
ওই উপরে বেশ কিছু জার আছে, যে দুইটা সাইজের আছে, এটা
হ্যাঁ, ওটা যার আপনার এটা হলো 8 ইঞ্চি।
8 ইঞ্চি আছে।
হ্যাঁ, 8 ইঞ্চি যার 200 টাকা পিস।
আচ্ছা, এটা কেমন প্রাইস? আচ্ছা, এটা দেশিটা আছে তাই না?
আর ওটা হ্যাঁ দেশি। আর ওটা 6 ইঞ্চি।
আচ্ছা, 6 ইঞ্চি। আচ্ছা, এটা কেমন?
হ্যাঁ, ওটা 120 টাকা পিস।
120 টাকা।
আর ওটা হচ্ছে 12 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
নামাবো, এটা নামাই দাঁড়ান এক মিনিট।
এটা আছে সব থেকে বড় সাইজ, এটা 12 ইঞ্চি, 350 টাকা করে পিস।
হ্যাঁ, এটা 12 ইঞ্চি। আর ওটা 300 টাকা পিস। জি।
আচ্ছা, যদি ভাই যদি কেউ চাইনিজ জার বা অন্যান্য অন্য জিনিস এক্সারসাইজ চায়, সেক্ষেত্রে তো দেওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন আর নাম্বারটা একটু।
Sultan aquarium, 01966936590, Khalishpur, Khulna.
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাচ্ছে।
হ্যাঁ, দেখানো জায়গা যাবে।